খেলাধুলা যুব সমাজের আলোর পথ দেখায় ভ্রাতৃত্ব ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করিবার লক্ষ্যে চাঁনমুন্সিবাড়ি কর্তৃক আয়োজিত ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। শুক্রবার বিয়েলে আনন্দ শোভাযাত্রার ঢাকঢোল বাজায় কেক হাড়ি ও জমকালো আয়োজনে রওশন স্পোর্টস এরিনায় অনুষ্ঠিত হয়। দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচত মুখোমুখি হয় এলিট ওয়ারিয়র্স বনাম স্পিডস ডেমিয়ন।
চাঁনমুন্সি বাড়ির কর্তৃক যে আয়োজন করছে আসলে খুবই ভালো। এই ধরনের আয়োজন যদি প্রত্যেক বাড়ি বাড়ি এলাকা ভিত্তিক প্রোগ্রাম করে তাহলে জিনিসগুলো আসলে আরো ভালো এবং এই ধরনের সামাজিকতা এবং আন্তরিকতা।
পরবর্তীতে টাই ব্রেকারত উত্তেজনাপূর্ণ গোল যুদ্ধের মাধ্যমে এলিট ওয়ারিয়র্স জয় অর্জন করে। এলিট ওয়ারিয়র্স দলের নেতৃত্বে আসিল সুযোগ্য অধিনায়ক মোহাম্মদ ওয়াহিদ, যার অক্লান্ত প্রচেষ্টায় দল ঐক্যবদ্ধভাবে খেলা সাফল্য অর্জন করে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানত উপস্থিত আছেন সমাজসেবক মোহাম্মদ দিদার, শিক্ষানুরাগী মোহাম্মদ হাসান, মোহাম্মদ মিটু, আজাদ দিদার সহ সম্মানিত ব্যক্তি।
আসলে বাসায় প্রকাশ গরিবের মতো ন, আর আর ফোয়া মাইয়ে চাচা ভাই স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই আর আর ফারাইল লকল বেকুনে মিলি যে খেলাটা এই জন্য গোড়া গিয়ে এই অসাধারণ কইবের মতো ন।
অনুষ্ঠানটিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আমার মুরব্বী থেকে শুরু করে সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
সকল সদস্য এবং যারা এত কষ্ট করে এত সফল একটি অনুষ্ঠানটি উপহার দিয়েছেন আমাদের।
আজ একদিনের ভিতরে শেষ। আর বেকুন আরো মহিলা আইব, আর বৌজি বেকুন আইব এটা।
এই প্রথম তাদের আয়োজনের মধ্য দিয়ে তাদের এই চমৎকার এই টুর্নামেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত সফলতার সাথে সম্পন্ন।
এছাড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানত উপস্থিত আছেন মোহাম্মদ মোজাম্মেল হক টিটু, মোহাম্মদ মুর্শেদ ও মোহাম্মদ এরশাদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
নাজিম সহ এই।
C plus T V, Chattogram.